আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম জিয়া উদ্যান। হয়তোবা সবাই চিনেন জিয়া উদ্যানটা কি বা কোথায়, এই স্থানটা সবাই জানেন। আর জিয়া উদ্যানটা বলে দিই, এটা সংসদের বিপরীত সাইডে। আর এখানে মূলত সকলে ঘোরার জন্য আসে। তো আজকে যেহেতু ঈদের দিন, আমি জিয়া উদ্যানে আসলাম। আর এটা আমার এলাকার কাছেই হয়, যার জন্য আমি জিয়া উদ্যানে আসলাম। তো ঈদের সময় এখানে আমি প্রায় সময় এসে থাকি, হয়তোবা কোনো সময় ঈদের দ্বিতীয় দিন, ঈদের প্রথম দিন বা পরের দিন এরকমভাবে এসে থাকি। তো আজকে ঈদের দিনে আসলাম এবছরটায়। তো ঈদের দিন স্বাভাবিক এখানে মানুষ থাকবে, এটাই জানি যে সকলে আসে ঘোরার জন্য, ঘোরাঘুরি করবে। তো এত মানুষ যেখানে হবে সেটা আমি কখনো ভাবিনি, কারণ অন্যান্য সময় মানুষ হয় কিন্তু এত না। তো গেটে ঢোকার সময় যেহেতু এত মানুষ, তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক যে আরও কত মানুষ থাকতে পারে। তো সেই নিশে- উদ্দেশ্যে ঢুকতে গেলাম যে দেখি আর কত কত মানুষ। আর এখানে এবার একটা নতুন জিনিস লক্ষ্য করলাম যে মেন রোডে রিক্সা ঢোকার কোনো সাহসই পেত না। আর এখানে একবারে জিয়া উদ্যানের গেট পর্যন্ত অটো রিক্সা, পায়ে রিক্সা ঢুকছে। তো আগে জানতাম না, আমি তো জানি যে থানা সিগন্যাল পর্যন্ত রিক্সাগুলো আসে, তো ওই পর্যন্ত এসে নেমে যায়। তো হাঁটতে হাঁটতে ভিতরে আসি, এটা সব সময়। আর এখানে প্রায় সময় ঘুরতে আসি। জায়গাটা অনেক নিরিবিলি, ভালো লাগে। প্রিয় মানুষ বলেন, বন্ধুদের সাথে বলেন, যাদের সাথে আপনারা আসেন, এখানে কোনো ধরনের সমস্যা নাই, সবসময় পুলিশ থাকে। আর একটা অন্যরকম ফিল হয়, নিরিবিলি প্রাকৃতিক একটা অনুভব করা যায়। আর আজকে তো দেখতে পারছেন কত মানুষ, কত ছবি তুলতেছে, কত ঘোরা করতেছে। তো এখানে অভাব নাই। আর এবারে একটু অন্যরকম বিষয় পেলাম যাওয়ার সময়। তো দেখতে পারবেন আপনারা যাওয়ার সময় যে ঘোড়ার গাড়ি এবারে আছে। তো দেখতে পারছেন যে কত মানুষ ঘুরতেছে। আর অনেক সুন্দর বিষয়টা, ঈদের সময় কত মানুষ আছে, নানা রকম নানা রঙের জামা কাপড় পরে, ভালোই লাগে ঘুরতে গেলে। আর আমার ঘোরাটা একটু পছন্দ বেশি, তাই আমি সবসময় চেষ্টা করি ঘুরতে যাওয়ার জন্য, একটু বাহিরের ঘুরে আসার জন্য। এতে মনও ফ্রেশ থাকে, শরীরও ভালো থাকে। ঘোরা মনের জন্য স্বাস্থ্যকর, আর মন ভালো থাকলে তো শরীর এমনি ভালো থাকে। তো দেখতে পারছেন যে ব্রিজের এখানে আসার সময় কত মানুষ ছিল। আর এবারে সংসদ ভবনটাও সাজানো ছিল ঈদের সময়। ভালো লাগলো, সব দিক দিয়ে ঘুরলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এই সেই ঘোড়ার গাড়ি যেটার কথা আমি বলেছিলাম।
তো বাসার উদ্দেশ্যে চলে গেলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। আমার ফেসবুক পেজটা সবাই একটু ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে। আর সবসময় আমি যেটা বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।